মাত্র 24 ঘন্টার মধ্যে ফের মাওবাদী নামাঙ্কিত পোস্টার তালডাংরায়। শুক্রবার স্বাধীনতা দিবসের সকালে রুক্মিণী খালের পর শনিবার ওই থানা এলাকারই পাঁচমুড়া কলেজ মোড় এলাকায় মাওবাদীদের নামে ওই একই ধরনের পোস্টারের হদিশ মেলে। কিন্তু রাতের অন্ধকারে কে বা কারা ওই পোস্টার লাগালো বিষয়টি স্পষ্ট নয় কারো কাছেই। স্থানীয় সূত্রে খবর, এদিন সকালে পাঁচমুড়া কলেজ মোড় এলাকায় একটি বৈদ্যুতিক খুঁটিতে সিপিআই মাওবাদী নামাঙ্কিত সাদা কাগজের ওপর লাল কালিতে লেখা ওই পোস্টারের সন্ধান মেলে। তালডাংরা সংলগ্ন রুক্মিণী খালের কাছে উদ্ধার হওয়া এই পোস্টারের মতো একই বয়ানে ও অজস্র বানান ভুলে ভরা এই পোস্টারেও কিষানজি সিধুদের মৃত্যুর বদলা, প্রশান্ত বোস বিকাশদের ছেড়ে দেওয়া, আদিবাসীদের পাট্টা প্রদান ও 16ই অগস্ট বাংলা বন্ধের ঘোষণা ও না মানলে মৃত্যুদণ্ডের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। যদিও এদিন সকাল থেকে মাওবাদীদের নাম করে ডাকা বাংলা বন্ধে কোনো প্রভাব পড়েনি তালডাংরা এলাকায়, জনজীবন সম্পূর্ণ স্বাভাবিক।
আমরা মাওবাদীর পোস্টার দেখলাম আজ সকালবেলায়, সবাই দেখছিল, আমরা দেখছিলাম মাওবাদী পোস্টার। লাল পেনের লেখা, সাদা কাগজে লেখা ছিল পিলারে, ইলেকট্রিক পিলারে
ইলেকট্রিক পিলারে, কি লেখা ছিল?
কিষানজির মৃত্যু বদলা চাই, আর কিছু পিছনে অনেক কিছু লেখা ছিল সিপিআই মাওবাদী।
হ্যাঁ,
আমার তো দেখা চোখে পড়েনি, এই প্রথম পড়লো, এটা তো আমাদের মালুম নেই।
প্রথম পড়লো,
হচ্ছে একটা পোস্টার দিয়েছে মাওবাদীর ব্যাপার, আমি দেখতে গেলাম, দোকান খুলে দেখলাম এই ব্যাপার। তারপর দেখলাম লেখা আছে, কি লেখাটা ঠিক পোস্টার লেখা আছে আর কি, বুঝতে পারলাম না। দেখলাম নিচে লেখা আছে সিপিআই মাওবাদী লেখা আছে, দেখলাম সাদা কাগজে লাল লাল দাগ দিয়ে, সেটা তো বলতে পারছি না। তো দেখলাম মনে হচ্ছে কি হয়তো মাওবাদের বন্ধ ছিল, বন্ধ হয়নি যদিও, তো এখানে তো সেরকম কিছু দেখতে পাই না, কাউকে দেখেও নি, তো বন্ধ পালন হয়নি, দোকান সব খোলা আছে, গাড়ি ফাড়ি চলছে সব। ভয় সেরকম নয় যদিও, সেরকম কিছু বোঝায় না যদিও, না সেরকম তো এখন তো দেখেন এই প্রথম তো, তারপরে এখন কি হয় বলা যাবে না।
স্বাভাবিক,
অন্যান্য দিনের মতো স্বাভাবিক, গাড়ি ঘোড়া দোকানপত্র সব খোলা, কোনো রকম বন্ধ হচ্ছে না,
সব খোলা, স্বাভাবিক।
পরে খবর পেয়ে পুলিশ ওই পোস্টার উদ্ধার করে। পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, এই পোস্টারের সঙ্গে মাওবাদীদের কোনো যোগ নেই। কেউ বা কারা এলাকায় বিভ্রান্তি ছড়াতেই এই কাণ্ড করছে বলে তারা মনে করছেন বলে খবর। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, পাঁচমুড়া।